এই মসজিদ আমার প্রিয় স্থান, এই মসজিদ আমার তীর্থস্থান, এই মসজিদ আমার প্রিয় স্থান, এই মসজিদ আমার তীর্থস্থান। আল-আকসা আমার প্রিয় স্থান, আল-আকসা আমার তীর্থস্থান। এই মসজিদ আমার প্রিয় স্থান, এই মসজিদ আমার তীর্থস্থান। রোজ প্রভাতকালে এই মসজিদের মিনার হতে আল্লাহু আকবার ধ্বনি আমার কর্ণকুহুরে ভেসে আসে। সেই সুমধুর ধ্বনিতে মুখরিত হয় দিক দিগন্ত। আল্লাহু আকবার বলে পাখ পাখালি জাগ্রত হয় প্রান্তে প্রান্ত। সেই সুমধুর ধ্বনিতে মুখরিত হয় দিক দিগন্ত। আল্লাহু আকবার বলে পাখ পাখালি জাগ্রত হয় প্রান্তে প্রান্ত। এই মসজিদ আমার প্রিয় স্থান, এই মসজিদ আমার তীর্থস্থান, এই মসজিদ আমার প্রিয় স্থান, এই মসজিদ আমার তীর্থস্থান। আল-আকসা আমার প্রিয় স্থান, আল-আকসা আমার তীর্থস্থান। দেশ বিদেশে ঘুরেছি অনেক, দেখেছি কত রাজকীয় স্থাপনা। মাগো তুমি আমার রাজপ্রাসাদ, সকলের আগে তোমার ওই সম্মাননা। দেশ বিদেশে ঘুরেছি অনেক, দেখেছি কত রাজকীয় স্থাপনা। মাগো তুমি আমার রাজপ্রাসাদ, সকলের আগে তোমার ওই সম্মাননা। এই মসজিদ আমার প্রিয় স্থান, এই মসজিদ আমার তীর্থস্থান, এই মসজিদ আমার প্রিয় স্থান, এই মসজিদ আমার তীর্থস্থান। আল-আকসা আমার প্রিয় স্থান, আল-আকসা আমার তীর্থস্থান। রোজ প্রভাতকালে এই মসজিদের মিনার হতে আল্লাহু আকবার ধ্বনি আমার কর্ণকুহুরে ভেসে আসে। রোজ প্রভাতকালে এই মসজিদের মিনার হতে আল্লাহু আকবার ধ্বনি আমার কর্ণকুহুরে ভেসে আসে। সে সুমধুর ধ্বনিতে মুখরিত হয় দিক দিগন্ত। আল্লাহু আকবার বলে পাখ পাখালি জাগ্রত হয় প্রান্তে প্রান্ত। এই মসজিদ আমার প্রিয় স্থান, এই মসজিদ আমার তীর্থস্থান। আল-আকসা আমার প্রিয় স্থান, আল-আকসা আমার তীর্থস্থান। দেশ বিদেশে ঘুরেছি অনেক, দেখেছি কত রাজকীয় স্থাপনা।
মাগো তুমি আমার রাজপ্রাসাদ, সকলের আগে তোমার ওই সম্মাননা। দেশ বিদেশি ঘুরেছি অনেক, দেখেছি কত রাজকীয় স্থাপনা। মাগো তুমি আমার রাজপ্রাসাদ, সকলের আগে তোমার ওই সম্মাননা। এই মসজিদ আমার প্রিয় স্থান, এই মসজিদ আমার তীর্থস্থান, এই মসজিদ আমার প্রিয় স্থান, এই মসজিদ আমার তীর্থস্থান। আল আকসা আমার প্রিয় স্থান, আল আকসা আমার প্রাণের স্পন্দন।